ও মাশাআল্লাহ, সাইজ বন্ধুরা 1.5 কেজির উপরে, 1.5 কেজি 2 কেজির উপরে যাবে। ও আধাটা পর পর একটা করে পুঁটি, আলহামদুলিল্লাহ।
আমরা টাঙ্গাইল বেবি স্ট্যান্ড থেকে গাড়িতে উঠবো এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এটা টাঙ্গাইল বেবি স্ট্যান্ড মাদ্রাসা মসজিদ। সকালবেলা সিএনজি স্ট্যান্ড, অল্প কিছুদিনের মধ্যে এখানে গরুর হাট লাগবে। তো এখান থেকে আমরা সিএনজিতে উঠবো, তারপর আমরা চলে যাবো। চলুন বন্ধুরা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে টাঙ্গাইল কাতুলি ইউনিয়নে বাওয়ারে মাছ ধরার প্রচুর শিকার পিছনে। এই যে দেখা যাচ্ছে আমরা নৌকা নিব এখন এই যে এখান থেকে ইনশাল্লাহ। দেখা যাক আজকে নৌকা নিই কি কি মাছ ধরতে পারি। সাধারণ পুরো ভিডিও দেখতে থাকুন। পরিবেশ দেখতেছো, এই যে নৌকা খালা,
এটাই না আপনার
প্রচুর লোক, প্রচুর লোক।
ওই আমরা যাও।
শেখ ভাই, এই যে আমাদের লঞ্চ নিলাম, 100 টাকা ভাড়া মাত্র। প্রচুর শিকারি দেখতে পাচ্ছি, প্রচুর শিকারি। আজকে কি হয় আল্লাহ ভরসা। সাথে থাকুন বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আশা করি খুব সুন্দর ভিডিও হতে চলেছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, নৌকা নিলাম এবং এই কাটামের সামনে বসি। পানি কম যদিও, এদিকে 3 4 5 ফিট পানি। শেখ ভাই বসি টান করতেছে। প্রচুর শিকারি আশেপাশে, এই পাশেও শিকারি, এই পাশে প্রচুর প্রচুর। দেখা যাক কি মাছ হয় ইনশাল্লাহ। কাকা কি মাছ ধরে? শরম পাইছে নাকি?
আলহামদুলিল্লাহ বন্ধুরা, প্রথম একটি কিং সাইজের পুঁটি মাছ দিয়ে আজকে উদ্বোধন করলাম। তো পুঁটির সাইজটা দেখুন, একেবারে পেট ভর্তি ডিম, বিশাল বিশাল সাইজ। তো এখন পর্যন্ত কারো মনে হয় না বড় মাছ ধরা দেখতে পেরেছি। টেস্ট সবাই পুঁটি মাছ শিকার করছে। চলুন ধরা যাক আরো।
আধাটা পর পর একটা করে পুঁটি, আলহামদুলিল্লাহ। এই যে পুঁটির সাইজ একটা মাছ ধরলাম। আর বন্ধুরা অনেক শিকারি আছে আশেপাশে দেখতে পাচ্ছেন। কেউ কোনো মাছ ধরার, বড় মাছ ধরার কোনো সারা শব্দ নাই। টেস্ট টুস দিয়ে একটা ছোট পুঁটি মাছ, ট্যাংরা মাছ ধরতেছে এই আর কি। প্রচুর শিকারি, কিন্তু কারো বড় মাছ ধরে এই পর্যন্ত দেখলাম না। ওই টেস্ট টুস দিয়ে একটা করে পুঁটি মাছ ধরে, যে আমাকে শেঠ ভাই ট্যাংরা মাছ ধরতেছে। কোনে ও গো সার দিয়েছে, সার ওইখানে ভিড়ছে, বুঝলে না?
দেখা যাক, সাথে থাকুন। 1-1.5 ঘন্টা হইল, কারো তো বড় মাছ। এই যে সিয়াদ ভাই ট্যাংরা, ও পুটি ধরছে।
ছেড়েছি ছেড়েছি, দেখেন কিভাবে মারতে হয়। টোপ কি দেখেন, টোপটাও দেখাও,
এই যে তো পিঁপড়ার ডিম, পাউরুটি, এই তো দেখা যাক কি হয়, সাথে থাকুন বন্ধুরা।
ডিম পাউরুটি।
বন্ধু এই যে হাত ছিপে একটি মাছ লাগাইছে দেখুন, এই যে খুব সুন্দরভাবে খেলাচ্ছে শিকারি। এই যে ভালো সাইজের মাছ। উনি গত পরশু দুইটা মাছ লাগাইছে, আজকে দুইটা, একটা মাছ অলরেডি মারছে, কেজি সাইজের হবে, আর একটা যে হাত ছিপে লাগছে ভালো সাইজের। সময় নেন, সময় নেন, টেনশন নাই। ও মাশাআল্লাহ, সাইজ বন্ধুরা 1.5 কেজির উপরে, 1.5 কেজি 2 কেজির উপরে যাব। বদ্দা একটু দেখান, এদিকে দেখান, একটু দেখান দাদা, একটু দেখান। ও দাদা, দাদা, আরে শালা সাইজ রে, লাল টকটকা। ওই দেখছ,
আইতে ভুল করো, তাতে খালি ওইটুকু
এই যে
চার সারাই খেতেছে।
তো বন্ধুরা মাছটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ অনেক দূর থেকে তো, মানে মাছ দেখা মানে। সিয়াদ ভাই পুঁটি মাছটা সাইজে নিয়ে গেছে। এই যে, এরে বাবারে, গুলশা ট্যাংরা। ঠিক আছে বন্ধু, দেখে আমি বসে ফেলি, খায় নাকি। ও সেই সেই, ঠিক আছে, মারো, আল্লাহ হাফেজ। 2টা বাজবো,
মাছ কি ধরবো বন্ধুরা, আজ সারাদিন খালি বৃষ্টি আর বৃষ্টি। আজকে আমরা ছিলাম মাছ ধরার জন্য টাঙ্গাইল জেলা সদর থানা কাতুলি ইউনিয়ন, এটা কাতুলি বাওর, সামনে আছে আবদুল্লাপাড়া বাওর। তো পুঁটি মাছ ধরছি আজকে মোটামুটি ভালোই, আর সাইজগুলো বিশাল বিশাল সাইজ, খুব পাতলা খাওয়া। আমরা আসছিলাম বড় মাছ শিকারের জন্য, দেখতে পাচ্ছেন প্রচুর শিকারি। আর আবহাওয়া এত পরিমাণে খারাপ আজকে, আমরা সকালবেলা এসে বৃষ্টি পেয়েছি, আবার বৃষ্টি, আবার বৃষ্টি, আবার বৃষ্টি। চলে যাবো বন্ধুরা এখন।
জাল উঠেছি মাছ। ও বৃষ্টি পড়তেছে বন্ধুরা, আবহাওয়া খুবই খারাপ, চলে যাবো। সে তো মাছ দেখি, তুলো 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 মাছ তুলো। তুলে খালি নৌকার বললে আমাকে ঠেলা দেবো নৌকা।
হ্যাঁ, এই মাছ কোথাও
কি করবো? এই মেলা মাছ হয়েছে, খালি ট্যাংরাই। দেখি এর বাইরে দাও তো।
মাছ গেছে কেন নাকি?
ও পুটির সাইজগুলো সেই সাইজের পুটি, কিন্তু এনেকার পুটিগুলো বড় বড়, তাই না? আল্লাহ হাফেজ, আজকের দিনের মতো বিদায় কাতুলি থেকে।